হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে উঠছি একটু দেরিতে, তো চলো এখন থেকে আমি ব্লগটা শুরু করি। প্রথমে এটা গিয়া বিছনাটা গুছাই। বন্ধুগণ, কাজ কাম শেষ, আর মুখ ধুইলে। বন্ধুগণ, আজকে সকাল সকাল খানি হইল গিয়া ম্যাগি। আজকে আমরা ভাত উত খাইতাম না, উঠতে লেট হয়ে গেছে, এখন ভাত উত বানানোর টাইম নেই আর কি। তো ডিম দিয়া ম্যাগি বানাই লিছি, তো এটাই আমরা খাইলাম। বন্ধুগণ, ওই দেখো, তাই তাড়াতাড়ি কলেজে যার গিয়া, লেট হয়ে গেছে তাইর, যে কোনো জুতা পরিলা লাগো। বন্ধুগণ, কালকে যে সময় দেখা করাত আইসলো দাদাটায় ফ্রাইড মোমো আনছিল। তো আজকে সকালবেলা কিতা করছে, যেগুলা রই গেছিল ফালাইতে কষ্ট লাগে, এখন গরম করছে, গরম করিয়া খাইলাম, খুব স্বাদ আসলো। আর আমি ভাত বওয়াই দিছি। ওই দেখো বন্ধুগণ, এখন আমার সুন্দরী আমার কুলো আই গেছে, তারে এরকম করিয়া ঘুম পাতাইতে লাগবো। মানে কাজই কাজ, আমার কাজই কাজ। সুন্দরী, সবাইরে একটা গুড মর্নিং কই দেও বাবা। গুড মর্নিং, আমার সুন্দরীর তরফ থেকে গুড মর্নিং। সর্দি হয়ে গেছে সুন্দরীর। গুড মর্নিং বাবা। বন্ধুগণ, সকাল সকাল কইছিলাম ম্যাগি খাইমু, ভাত খাইতাম না, কিন্তু বন্ধুগণ, যারা যারা সকালে ভাত খাইয়া অভ্যাস, তারা জানে যে ভাত না খাইলে কিতা লাগে। তো এখানে অনেক কিছু লইয়া বইছি, চলো তোমরা দেখাই কিতা নিয়া বইছি। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়া খাইলাইমু, ঠিক আছে বন্ধুগণ? গণ, একটা এখন তার খুশির জিনিস দেখিও। এই দেখো মাসি আমার লাগি একটা চকলেট আনছে, আমি খাইমু। এই চকলেটটা যে স্বাদ। না, তোমার কি হয়? তুমি আর কথা শুনো নি তুমি আমার? হ্যাঁ, তুমি কথা শুনো নি? হ্যাঁ? ও মা গো, মারে আমার চকলেটের লাগিয়া। না, দিতাম না, তুই আমার মারছস তো, দিতাম না। তুই না হোটেল খাইয়া আইতে। আই গেলে। বন্ধুগণ, এই দেখো আমার বইন আই গেছে কলেজ থাকি, আইয়া রান্না করে। কিতা রান্না করে তুই?
আমি ট্যাংরা মাছের চচ্চড়া।
ট্যাংরা মাছের ছড়ছড়া, ছড়ছড়া কিতা বনো?
কাঁচা লঙ্কা দিতাম? ভালো হইছে, এমনি দিতাম।
ছড়ছড়া কিতা?
এই তো, আচ্ছা, একটু
আর আমি তাইর লাগি ফেভারিট জিনিস বানাইছি শুটকি ভর্তা রে। তাই বানাই দিয়ে চট।
যখনই অয়েলটা ছাড়িয়ে আইব, তেল ছাড়িলেই আমি জিনিসটা দিলাই।
জিনিসটা বলতে কিতা দিবে?
মাছ।
আর মাছ দেখো বন্ধুগণ কয়টা। দে, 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 মাছটা আমি দেখাই।
গতদিন ভাজি না খেলি ভালা লাগতো। বন্ধুগণ দেখছো তো, তাই ভাজি খাইয়া কি লস করলো।
ভাইয়া খাইবো হোটেলও, আমার আর বোনের দুই টুকরা দুই টুকরা। আমি মাছ খাইতাম না, আমি খালি শুটকি ভর্তা খাই, এটা আমার শুটকি ভর্তা।
গরম জলটা দিয়া দিই।
দিয়া দাও। দুপুরবেলা মুরব্বির মতন এখন আমরা চা খাই, ঠিক আছে? চা বানাইছে তাই, চার মধ্যে চিনি দিছে না, তাই আবার রান্না করি, আমি রান্না করি। তাই না তো রান্না খাইলে এরকম হয়।
চিনি গলতো না।
কোনোদিন দেখবা জুলের মধ্যে মরিচ ছাড়া খাই জল। এখন দিছে হইলো গিয়া সুগার ফ্রি, কারণ চিনি গলতো না, তাহলে এখন দিলাইছে সুগার ফ্রি। দিয়ে গোটা। হ্যাঁ, রান্না করি আমি, খাস না। হ্যাঁ?
তুই জলদি জলদি নামাই। আমি লাগি গেছি কাজে, অন্য কাজে।
বন্ধুগণ, আমার বইনরে কেনে রাক্ষস কই তোমরা বুঝতে পারবা এখন। জাস্ট চা খাইছে, চার কাপও জায়গাত রইছে। ওই দেখো কুল বড়ই লইছে, কুল বড়ইর মধ্যে এরকম লবণ দিয়া কে খায়? তোমরা কমেন্ট করিও তো, কে খায়?
আমি। টেস্টি লাগে লবণ দিয়া।
মাথার মধ্যে দেখো কত সিন্দুর কেলিয়ে আইছে কপালো। কিতা রে?
ঠিক আছে।
তাই তো জলফইয়ের মধ্যে ইয়ে দিয়া খায়, আমুল দুধ দিয়া।
খাই।
ভুলি গেছস? জলফইয়ের মধ্যে যে আমুল দুধ দিয়া।
আজকে খানবি বানাইতে আসো, খাইবে?
না, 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 কিছু বানাইস না তুই। চার মধ্যে চিনি দিছস না। তোর হাতে আমি কিছু খেতে চাই না, বোন।
চচ্চড়া কত সুন্দর করছি।
কিতা করছস?
চচ্চড়া।
খাইলে বুঝমু, লবণ দিছস নি? কোন? আজকে রাতকে ঘরো রান্না করতাম না রাত্রে বেলা, তো বাইরে থেকে খানি আইছে, চলো দেখি। প্রথমে এটা আছে chilli chicken.
Chilli chicken.
তাই বুঝছে না এটা কিতা?
চিলি চিকেন, এটা চিকেন ললিপপ।
চিকেন ললিপপ এটা। দেখি, চিকেন ললিপপ স্বাদ লাগে, আমিও খাইমু।
তারপরে হইলো
এটার মধ্যে আছে
পনির গ্রেভি।
কড়াই পনির।
ও, কড়াই পনির।
গ্রেভি কেনে? পনিরও তো দেওয়া থাকবো।
ও, পনির তো থাকবো। ও বাপরে, তেল রে তেল।
ওয়াও, জাস্ট দেখি, ওয়াও। ঝাল হইব রে, দেখলে বোঝা যায়।
আর হইলো গিয়া স্পেশাল।
খুলো, খুলো, নানটা খুলো দেখি।
গরমা গরম।
ওয়াহ, বাটার নান, না নি? আজকে আমরা খানি এটা, বন্ধুগণ, আজকে ঘরে মা নাই দেখিয়া বুঝো, আমরা বাইরে থেকে আনিয়া খানি খাইলাম, ঠিক আছে? তো বন্ধুগণ, এখন আমরা তিনজনে বইয়া রাত্রের খানিটা খাইলাই আর কি। মোটামুটি স্বাদই আসলো। আর বন্ধুগণ, তোমরা এই ভিডিওটা কিরকম লাগছে তোমরা কমেন্টে জানাইতে কিন্তু একদমই ভুলো না। যদি একটু বেশি ভালো লাগে একটু কমেন্ট করে দিও, তার সাথে সাথে একটা লাইক, শেয়ার সব কিছুই করে দিও, ঠিক আছে? চলো, বাই।